পরে কি করবো ওটা? আনলিস্ট করা থাকলে পরে কি আবার দেওয়া যাবে ওটা?
শুরু হয়ে গেছে, যা।
দেওয়া হওয়ার তো কথা।
নারকেল গাছে ওঠা মেশিনের ভিডিও করার জন্য আমরা এসেছি। মেশিনটা কীভাবে ব্যবহার করতে হয়, খুলে কিভাবে গাছে লাগাবেন, সেই সিস্টেমটা পুরো দেখানো হবে। নাও খোলো। মেশিনটা গাছের সাথে লাগানোটা খুবই ইজি। এই লকটা দেওয়াটা মাস্ট, এই লকটা না দিলে এই তারটা খুলে বেরিয়ে আসবে। এখানে লকটা দিয়ে দিলে তারপর এটা আর বেরিয়ে আসবে না। এটা হলো ডান পায়েরটা, এবার নেক্সট বাঁ পায়েরটা। ডান পায়েরটা এরকম উঁচুতে লাগাতে হবে। গাছ দিয়ে তারটা এক প্যাচে ঘোরাতে হবে, দুদিকে দুটো তার দুদিক দিয়ে। আর এই লকটার মধ্যে লাগানোর পর এই অ্যাঙ্গেলটার ভেতর দিয়ে অবশ্যই দিতে হবে। আর এটাকে যেরকম খুশি ওঠানো নামানো করে নিতে হবে। গাছ যদি মোটা হয় তাহলে এটা আরও উঁচুর দিকে উঠবে, আর যদি গাছ সরু হয় তাহলে এটা নিচের দিকে আসবে। এবার সেফটি বেল্ট পরার সিস্টেমটা দেখে নিন। এই যে সমান যে চাকতিটা, এই সমান দিকটা পিঠের মধ্যে লেগে থাকবে।
সেলিম পেছন দিকে ঘুরে যাও। এটা হচ্ছে পেছনের দিকটা এরকমভাবে থাকবে। এবার সামনের দিকে ঘোর।
হয়নি, দাঁড়া দাঁড়া, এইটা পায়ের তলা দেবে। হ্যাঁ, এবার এই দুটো পায়ের তলা দিলাম। এই দুটোই বের করে না, দুটোই বের করে না, এই দুটোই বের করে না, পায়ের তলা।
এবার পেছন দিকটা, পেছন দিকে একটুখানি ঘোর, পেছন দিকটা একটু দেখায়। হ্যাঁ, এবার এই ফিতে দুটো পায়ের ফাঁক দিয়ে ঢোকাবে।
পায়ের তলা দে না। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এটা না, হ্যাঁ
এবার আবার সামনের দিকে ঘুরে যা।
হ্যাঁ, এবার এটা ওইদিকে।
একদম ইজি সেফটি বেল্ট পরাটা, কিন্তু সেফটি বেল্ট পরাটা মাস্ট। সেফটি বেল্টটা যদি পরেন তাহলে আর গাছ থেকে পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। যদিও গাছের মধ্যে যথেষ্ট শক্তপোক্ত করে তার দিয়ে মেশিনটা লাগানো থাকে, এতে তো পড়ে যাওয়ার ভয় নেই, তারপরেও আরেকটা ডবল সেফটির জন্য সেফটি বেল্ট পরাটা দরকার। আর এই যে লম্বা তারটা দেখছেন, এই তারটা গাছের মধ্যে বেড দিয়ে ঘোরাতে হয়।
এটা তুমি প্রথমে এইটা দিয়ে নেবে,
গাছে ওঠার সময় তো এটা গলার ওপর দিয়ে ঝুলিয়ে নিয়ে
এরকম এটা এখানে থাকলো,
এটা মেশিনের মধ্যে লাগিয়ে নিতে হবে।
যখন ওপরে উঠবে তখন গাছ থেকে ব্যবসা হয়, যখন গাছ পারে আর কি। হ্যাঁ,
আর এই তারটা গলার ওপর দিয়ে ঝুলিয়ে নে, তাহলে পায়ে লাগবে না। হ্যাঁ, এবার গাছে ওঠার সিস্টেমটা দেখুন। ডান পাটা আগে লাগিয়ে নিতে হবে। হ্যাঁ, ডান পাটা ওপরে থাকবে, এবারে বাঁ পাটা।
পা হাত দিবা না, হাত দিলে হাত দিতে ব্যথা হবে। তুমি এমনি ঘুরাও, এমনি ঘুরে যাবে। হ্যাঁ
একদম ইজি সিস্টেম গাছে ওঠাটা।
হ্যাঁ হ্যাঁ,
এভাবে ঘুরে ঘুরে ওঠা যায়। যদি ব্যাকা গাছ হয়, এই গাছটা যেমন ব্যাকা গাছ, এরকম ব্যাকা গাছ যদি হয় তাহলে মেশিনটা এইভাবে ঘুরিয়ে নিয়ে উঠতে হবে। যেদিক দিয়ে সুবিধা হবে মেশিন ঘুরবে, সেদিক দিয়ে ঘুরে যেতে হবে। যেভাবে গাছে উঠছে,
ঠিক আছে,
খুব তাড়াতাড়ি গাছে ওঠা যায়।
ঠিক আছে।
এবার গাছ থেকে নেমে যাওয়াটা একটু দেখা,
না, নেমে যাওয়াটা দেখাও।
এবার নেমে আসাটা একটু দেখা। আর এই বেসটা গাছের মধ্যে একদম লেগে থাকবে সব সময়তে।
প্রথমে পাটা লুজ করে ওপর দিকে হাত টানতে হবে, তাহলে গাছে উঠে যাবে। যদি নেমে আসার দরকার হয় তাহলে প্রথমে পাটা লুজ করে হাতটা নিচের দিকে নামাবে, তাহলে আবার এভাবে গাছ থেকে নেমে আসতে পারবে। দেখুন, এভাবে গাছ থেকে নেমে যাওয়া যাবে।
দাঁড়া দাঁড়া, হবে না হবে না, বন্ধ করে দাও। আরেকটু ওঠাও, উপরে উপরে ওঠাও, ডান পায়েরটা।
কিন্তু এটা অফ করে কোথা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এবার নামাও। বেঁধে গেছে তারের সাথে তো।
ও ব্যাস হয়েছে,
হয়েছে? এবার এবার কেমন লাগলো?
ভালোই লাগলো।